সন্তান আমার ঘরের জন্ম দিল আল্লাহ পাক। আমি মনে করেছিলাম আর্মির অফিসার বানাবো, বিডিআরের অফিসার বানাবো, সেই সন্তান আমার নেশার অফিসার হয়ে গেছে। আল্লাহ, তুমি তাকে হেফাজত করে দাও আল্লাহ পাক।
আব্বা, ও আব্বা!
কি বাবা?
আমাকে কিছু টাকা দাও।
এই মুহূর্তে টাকা আমি কোথায় পাবো বাবা?
টাকা না দিলে হবে না, আমার মাথা বিগড়াচ্ছে।
সব সময় তো আর টাকা থাকে না বাবা আমার কাছে।
তোমার কাছে না থাকলে তোমার ঘরে যা আছে সম্পূর্ণ বিক্রি করে আমাকে টাকা দাও।
আমি এক টাকা দিতে পারবো না বাবা তোমাকে আমি এই মুহূর্তে।
টাকা দাও কইতাছি।
না, আমি টাকা দিতে পারবো না বাবা তোমাকে।
বাজান, আমার রাগ কিন্তু উঠতেছে বাজান। টাকা দাও কইতাছি। টাকা দাও কইতাছি বাজান।
আমার কাছে এই মুহূর্তে টাকা নাই বাবা।
এই, টাকা দাও কইতাছি।
না, না, টাকা নাই বাবা আমার কাছে।
এই সবিরুদ্দিন, কি হয়েছে রে?
কি আবার হয়েছে, এই যে একটা নেশাখোর সন্তান জন্ম দিয়েছে, শুধু টাকা, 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 টাকা।
এতগুলা পোলা পারছি, এখনো কোনো পোলা আমার সামনে দাঁড়ায় কথা কইতে পারে না, আর একটা পোলা তুই সামলাতে পারিস না।
আরে বাবা, সেই পোলার অত্যাচারে আমি তো বাড়িতে থাকতেই পারতেছি না।
টাকা দে।
এই পোলারে ওটা কিন্তু দিছি আজকে। দাদা হয়েছে কি হয়েছে?
এই দাদু,
শোন, ভালো করে কইতাছি, এখনো সময় আছে, ভালো হইয়া যা।
টাকা দে কইতাছি। ভালো কামনে হমু? এই জগৎটা রে আমারে খারাপ বানাইছে। টাকা দে কইতাছি।
জগৎ খারাপ বানালে তুই নিজে খারাপ।
সবিরুদ্দিন শোন, এই পোলারে বাড়িতে শান্তি মতো রাখলে এ জীবনেও ভালো হইব না, ভালো কাজ শিখবো না।
তাহলে কি করতে পারি, আমাকে সেই বুদ্ধি দাও।
ওরে তাহলে একটা সুন্দর বুদ্ধি দিতাছি, এই পোলারে ঘাড় ধাক্কা দিয়ে বাইতে বার করে দে।
এই দাদু!
চুপ!
কথা সাবধানে ক।
দে, বার করে দে, বাড়িতে বার করে দে।
বাট না,
এই, কইতাছি আমার টাকা দে, টাকা দে।
বাড়ি থেকে বাড়া।
ঠিক আছে, তোরা আমি তো এখানে মু।
যা, যা।
সারা জীবনে কি ভালো কাজ করছস জানি নাই, কিন্তু এমন পাপ করছস যে তোর কপালে আল্লাহ এইরকম একটা কুলাঙ্গার পোলা দিল।
এখন আমার কপালে দিল না আল্লাহ পাকে তৈরি করে দিল, আমি কি করে বলবো?
এইটা আল্লাহরে দোষ দিয়ে লাভ নাই, মনে কর তোর পাপের এটা ফল। জীবনে কোন ভালো কাজ করছিস জানি নাই, কিন্তু জীবনের বয়সে এ একটা ভালো কাজ করলি।
এরপর আর ওকে বাড়িতে আমি ঢুকতেই দেবো না।
ঠিক করছস, ঠিক করছস। আমি ওর বড় দাদু হয় না, আমি ওরে এবারে শিক্ষা দিয়েই ছাড়বো। আমি ওরে চেক দিমু, ওই কোনে কোনে যাইতাছে আর কোনে কোনে নেশা করতাছে। ঠিক আছে?
তোমার কথা মতো আর ওকে বাড়িতে আমি ঢুকতেই দেবো না, যাও।
আচ্ছা লে, তুই কোনো চিন্তা করিস না, আমি যাইতাছি, ওর পিছনে পিছনে গার্ড দিব।
হ্যাঁ।
এই চল রে ছোটন, তাড়াতাড়ি চল।
জন্য যে কিছু নেশা কিনে আজকে মন ভরে খাবো, কিন্তু <laughs> বাজান আমাক অনেক বড় আঘাত দিয়ে বাড়ির থেকে বের করে দিল। তাই বাকি জীবনটা কি জন্য রাখবো? আমি এই নেশার পিছনে আমার জীবনটাকে বিসর্জন দিব। <laughs>
এই ছেড়াটা মনে হয় নেশা কইরাই মইরা যাইব। হারামজাদারে কইছি নেশা করিস না।
Samurai sword on my back. You don't know how to act. Maybe you should relax. Maybe you should relapse. Just kidding. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop. Stop, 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 stop.
কান্দে আর কত কান্দতে পারতিস কান্দে, কিন্তু এ জন্মে আর তুই তোর বাবার বাড়ি ঢুকতে পারতিস না। আমিও তোর সাথ ছাড়তেছি না, আসি তোর লগেই আসি। চল বল্টু, দেখি এর কে সাহায্য করতে আসে। চল।
চল তো মালিক, কি জানি ওখানে পড়ে আছে, দেখি তো।
চলেন চলেন দেখি, চলেন।
আরে এ কি, এটা একটা মানুষ। শুন তো, এ তো চপল ভাই।
চলেন চলেন
চলেন, একে বাবার কাছে নিয়ে যাই। চলেন চলেন, ধরেন।
চল তো টোটন, ওরে কোন হারামজাদা পোলা গুলান নিয়ে গেল, আর তুই সাহায্য করার ইচ্ছা হয়েছে। দেখি ওই কোন দরবারে যায় আর কোন বাবার কাছে যায়, ওই ভালো হইয়া যায়। চল তাড়াতাড়ি চল।
বাবা, আমাকে একটা তাবিজ দেন বাবা, আমার বউয়ের বাচ্চা হয় না বাবা।
কি?
হ্যাঁ বাবা।
তোর বউয়ের বাচ্চা হয় নাই?
না।
এদিকে আয়। এই নে, এটা তোর বউয়ের গলায় পরে দিবি। 1 2 3 4 5 6 7টা তোর বউয়ের মাইয়া হইব। নে যা।
দরবেশ বাবার কাছে নিয়ে যাই, নিয়ে যাই। বাবা, বাবা, এ নদীর পাতায় পড়েছিল, এটা একটু দেখেন তো বাবা। বাবা, বাবা।
হিল বাবা, কি হয়েছে?
এই পোলাটা নদীর ধারে পড়েছিল বাবা, এটা একটু দেখেন তো বাবা।
কথা কইলে তো হাসি বাড়াবেন, কোন শিকার হিসাব আছে?
এই বইয়ের বাচ্চা হয় না, এই বইয়ের
কি রে ছোটকা, বাংলাতে আর জায়গা পাইলো না, লাস্টে ভণ্ড পীরের আস্থা নাই। এই পোলা জীবনে ভালো হইতে পারে? যে ভণ্ড পীর দিনে দুপুরে গাঁজা টানে, মদ খায়, এই ভণ্ড পীরের কাছে আবার আনলো। চল তো দেখি ওরা কি করতেছে, চল চল চল।
কি হয়েছে?
ছেলেটা নদীর ধারে কি যেন হয়েছিল বাবা, পড়েছিল, তাই আপনার কাছে নিয়ে আসলাম বাবা।
ওরা চিন্তা করিস না, আমি অনেক মরা চিন্তা করেছি। এইবার দেখবি চট করে ওই হুঁশ হবে।
কি চট করে হুঁশ হবে?
ইল বাবা,
দেখি দেখি মানি, হ্যাঁ বাবার কথা তো সত্য।
আমি এখানে কেন? বাবা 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 বাবা, আজ তোমার দয়া আমি সত্যি সুস্থ হয়ে গেছি বাবা।
কি হয়েছে তো?
বাবা, মনে মনে অনেক বড় জ্বালা বাবা, আমাকে এমন একটা ওষুধ দিন বাবা, যাতে আমি সারা জীবন ভালো হয়ে চলতে পারি বাবা।
ইল বাবা,
বাবা দয়া করুন বাবা, মেহেরবানি করে আপনার অন্তর থেকে একটু ওষুধ দিন বাবা আমাকে।
তুই কোনো চিন্তা করিস না বাছা, আমার কাছে সব ওষুধই আছে।
দিন বাবা, দিন, আমাকে ওষুধ দিন বাবা।
এই নে।
বাবা বাবা, আপনাকে অনেক অনেক মেহেরবানি বাবা। এটা কি আমি পান করব বাবা?
হ্যাঁ, এখনই তিনবার পান করে নে, যদি ভালো লাগে আর একবার খা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি খাচ্ছি
ইল বাবা, কি হয়েছে? কি হয়েছে তোর?
বাবা। আমার বড্ড নেশা পেয়েছে বাবা। আপনি আমাকে এটা কি খাওয়ালেন বাবা? আমার মাথাটা কেমন জানি ঘুরতেছে বাবা।
ঘুরবে, মাথা ঘুরবে, একটু পর সব ভালো লাগবে। এটা একটা অমৃতি জল।
হ্যাঁ, অমৃত।
হ্যাঁ, কেমন লাগছে?
বাবা এখন ভালো লাগছে বাবা, খুবই ভালো লাগছে। মন চাইছে বুকটা খুইলা ছোট্ট একটা গান শোনায় আপনারে। শুনবেন বাবা?
গান?
হ্যাঁ বাবা।
গান শোনাবি?
হ্যাঁ।
তাহলে শোনা।
আরে ছোটন পোলাডারে কি খাওয়াইলো রে? এই পাগলটারে দেখি কিবা খাওয়াইয়া জিমাইতাছে। চল তো দেখি একটু সাইডে যাই, ভালো করে দেখালো।
হ্যাঁ, চলেন চলেন।
গানেরও আওয়াজ পাইতাছি হালকা পাতলা।
হরি বল, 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 বল। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি। হরি বল, হরি বল, বল হরি। বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি। মায়ার পিছন ছাইড়া দিয়া মন্টু হইয়াছি, পাপের জন্য গঙ্গা জলে ডুব দিয়াছি। সব কিছু ছাইড়া আমি সাধু হইয়াছি। প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি। আরে প্রেমের পিছে ঘুরতে ঘুরতে বয়স 45, মায়া কয় সুযোগ পাইলে করবো আমায় পালিশ। হরি বল, হরি বল। প্রেমের পিছে ঘুরতে ঘুরতে বয়স 45, মায়া কয় সুযোগ পেলে করবো আমায় পালিশ। তাই তো আমি সব ছাইড়া সাধু হইয়াছি। প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি।
মেয়ের পিছে ঘুরে জীবন বারোটা বাজাইছি, মনের মধ্যে আগুন জ্বলে করলাম আমি কি? হরি বল, হরি বল। মেয়ের পিছে ঘুরে জীবন বারোটা বাজাইছি, মনের মধ্যে আগুন জ্বলে করলাম আমি কি? তাই তো আমি সব ছাইড়া সাধু হইয়াছি। প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি। হরি বল, হরি বল, বল হরি। আরে বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি, মায়ার পিছন ছাইড়া দিয়া মন্টু হইয়াছি, পাপের জন্য গঙ্গা জলে ডুব দিয়াছি, সব কিছু ছাইড়া আমি সাধু হইয়াছি। প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি।
হ্যাঁ, যৌবনের জোশটা আর থামাইতে পারলাম না রে। হারামজাদা পোলাপান যে গান লাগাইছে, তা যেইটাই করুক, এই হারামজাদা ভণ্ডরে এখন যাই তুইলা দিতে হইব, না হলে আমাদের এলাকার যত লোকজন আছে, যত পোলাপান আছে, সবগুলারে ওই মদ খাওয়াইয়া বাঁশ দিয়া দিব, বুঝছস?
হ্যাঁ, চলেন চলেন।
চল, আমার নাতিটা তো নষ্ট হয়ে গেছে গে।
হ্যাঁ, চলেন।
এই ভণ্ড, আবার বাবা, তোর
এই বাবা।
আবার বাবা কি বলেন?
বাপের বাবা আমি, এটা নিয়ে টাকা। জীবনে তো অনেক ভণ্ডামি করলি, আজকে দেখতাছি আমার এই নাতিটারেও তুই খাইছিস। এখনো সময় আছে, এখনো সময় আছে কইতাছি, এগুলা ভণ্ডামি গাটলি গুটলি লইয়া এখান থেকে চইলা যা, বুঝছস? যা, চইলা যা কইতাছি, চইলা যা। আরে যা কইতাছি, এখন আছে।
বাবা ও শেষ পর্যন্ত পলাই গেল।
তোর বাবা গান, তোর বাবার বাবারাও এই ক্রিমিনাল দাদুরে দেখলে এমনি পলাইয়া যাইব, বুঝছস? জীবনে অনেক ভুল করছিস, আর ভুল করিস না।
ও না দাদা না,
তোর কথা হই না, তোর বাবা কি কইতাছে জানিস?
বাবা কি কইতাছে?
বাবে কইতাছে যে হে পোলারে তো জমি দেওয়ান যাইবই না, হে তো নেশা করে, হেরে তো বিয়া কেউ করবই না, কারণ হে নেশা করে। হের লাইগাই কইতাছি ভালো পোলার মতো বাইচা থাক আর ভালোভাবে চলাফেরা কর, নেশা ভান কইরা জীবনটা নষ্ট করিস না, বুঝছস?
হ্যাঁ দাদু বুঝছি তো।
চল বাড়ির লগে হাইটা যাই তাড়াতাড়ি। দেখিস, দেখিস বাচ্চা ছেলেপেলের কাণ্ড দেখিস।
দেখেন, আপনারা ভালো কইরা দেখেন, অনেক ভালো সমাজের ছেলেপেলেরা নেশার পাল্লায় পড়ে এইভাবে জীবনটা নষ্ট করে, দেখতেছেন? এখন কথা হইল গিয়া, আপনাদের পোলাপান যেন এইভাবে নষ্ট না হয়, আপনাদের পোলাপানকে আপনারা সতর্ক রাখুন এবং মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান, যেমন পরবর্তীতে এই সন্তানগুলো আর বাংলাদেশে নষ্ট না হয়। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা বেশি বেশি করে লাইক করুন। আর যদি পরবর্তীতে আমাদের যদি উৎসাহ দেন, আমরা পরবর্তীতে আরও কৌতুক করব এবং আপনাদেরকে আরও হাসাবো, আরও বিষয়বস্তুমূলক কৌতুক আপনাদের দেখানোর চেষ্টা করব। বিধায় বলতেছি, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে, আপনারা লাইক করুন এবং সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করুন, যেন পরবর্তীতে আমাদের এই কৌতুকটি আবার দেখতে পারে। ধন্যবাদ।